গাইস, Indian BIke Riding 3D চলে এসেছে হাল্ক এবং হাল্ক পুরো শহরটাকে ধ্বংস করে দিচ্ছে এবং Indian BIke Riding 3D Franklin সাহায্য চাই GTA ভাইস সিটির Franklin এর কাছে এবং GTA ভাইস সিটির ফ্র্যাঙ্কলিনরা ওকে সাহায্য করতে যায়। সাহায্য করতে গিয়ে ফ্র্যাঙ্কলিনরাও ফেসে যায় এবং গাইস ফুল ভিডিওটার ভিতরে অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই জন্য তোমরা ফুল ভিডিওটা দেখো অবশ্যই আর মনোযোগ দিয়ে। আর আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে অনেকে ভালো লাগবে, তাই জন্য চলো ভিডিওটি শুরু করা যাক। আজকেই পুরো শহরটাকে একেবারে ধ্বংস করে দেবো। Franklin আমার ছেলেকে ধরে নিয়ে এসেছে, ফ্র্যাঙ্কলিনকে আমি দেখে নেবো। কোথায় আছিস Franklin? তাড়াতাড়ি করে সাহস থাকলে আমার দিকে এগিয়ে আয়। আজকে তো তোর সাহসটাকে একেবারে শেষ করে ছাড়বো। কোথায় আছিস এখনো? তাড়াতাড়ি করে বেরিয়ে আয়। এই শহরটাকে একেবারে পুরোপুরি ধ্বংস করে দেবো। এই তো Franklin এর বাড়িতে চলে এসেছি। Franklin তো বাসাতে নেই, Franklin এর বাসাটা একেবারে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিই। এই শহরটাকে পুরোপুরি ভাবে ধ্বংস করে দেবো। Franklin তুই আমার ছেলেকে তাড়াতাড়ি করে ছেড়ে দে। এই তো Franklin এখন মনে হচ্ছে বাসায় আছে, তাড়াতাড়ি করে চলে যায়। এই তো এখানে Franklin দাঁড়িয়ে আছে, এখন ফ্র্যাঙ্কলিনকে একেবারে গুঁড়ো গুঁড়ো করে দেবো। বল Franklin কোথায় আছে, না হলে তো তোকে একেবারে খতম করে দেবো। বল তাড়াতাড়ি করে আমার ছেলেকে কোথায় রেখেছিস। এই নে, এই নে, এই নে, আবারও নে, তোকে তো উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। এই নে, আজকে তো তোকে একেবারে শেষ করেই ছাড়বো। তাড়াতাড়ি করে বল, না হলে তোকে কিন্তু একেবারেই মেরে ফেলবো। আরে হাল্ক, আমি জানি না তোমার ছেলে কোথায় আছে, তাড়াতাড়ি করে আমাকে ছেড়ে দাও। একমাত্র তুই জানিস, তাড়াতাড়ি করে আমার ছেলেকে তাড়াতাড়ি করে ব্যাক এনে দে, না হলে তোর ওই পুরো শহর আমি তোকে সহ ধ্বংস করে দেবো। আরে গাইস, Shinchan অনেকদিন ধরে বলছিল যে ও নাকি ট্যুরে যাবে, তাই জন্য আমরা ট্যুরের প্ল্যান করছি। আর গাইস হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে আমরা নতুন একটা গাড়ি কিনেছি। আর আচ্ছা গাইস এক সেকেন্ড, আমাকে মনে হচ্ছে কেউ কল করেছে, আচ্ছা একটু কলটা ধরে নি। Indian BIke Riding 3D অনেক বড় একটা বিপদ আসতে চলেছে। মানে গাইস ও আমাকে বলছে Indian BIke Riding 3D নাকি নতুন করে হাল্ক চলে এসেছে এবং হাল্ক নাকি ওকে অনেক বেশি আঘাত করেছে এবং পুরো শহর নাকি ধ্বংস করে দিয়েছে। তাই জন্য Indian BIke Riding 3D থেকে ওই Franklin আমাকে বলে যে ওখানে জরুরি ভাবে যেতে হবে এবং গাইস আমি বলি যে আমি চলে আসছি এখন। আসলে গাইস ও আমার বিপদে আসে এবং আমি ওর বিপদে তাড়াতাড়ি করে ওকে হেল্প করতে যাব। কিন্তু গাইস এক সেকেন্ড, চপস তো মনে হচ্ছে আমাদের সাথে যাবে না। গাইস আমি চপসকে নিয়ে যেতে চাচ্ছিলাম না, কারণ গাইস চপস ওখানে গেলে অনেক বড় বিপদের ভিতরে ওকে নিয়ে আরো বড় ঝামেলা হতে পারে।
আচ্ছা
যাই হোক, চপসকে আমরা গাড়ির ভিতরে গাইস নিয়ে নিয়েছি অনেক সুন্দরভাবে।
দেখতে পাবে
গাইস চপস ওই যে গাড়ির ভিতরে আছে, তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। এই তো গাইস দেখতে পাচ্ছ চপসকে আমরা এর ভিতরে নিয়ে নিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে যেতে হবে। এবং গাইস তোমরা এখনো যারা যারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করোনি, তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও।
এবং
আর গাইস হ্যাঁ, এখন আমাদেরকে যেতে হবে এয়ারপোর্টে এবং এয়ারপোর্ট থেকে প্লেনে করে ওদের ওই Indian BIke Riding 3D আমাদেরকে যেতে হবে।
আর
আর গাইস এখান থেকে অনেক দূরের একটা রোড আছে এবং গাইস Indian BIke Riding 3D অনেক দূরের একটা পথ এবং আমাদের যেতে অনেক বেশি টাইম লাগবে, আর তোমাদের আমাদের সাথে থাকতে হবে। তাই জন্য চলো এয়ারপোর্টের দিকে যাওয়া যাক। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এয়ারপোর্টের সামনে চলে এসেছি, এখন আমাদেরকে যেতে হবে ভিতরে। আচ্ছা গাইস ওরা হয়তো আমাকে চেক করবে না, কারণ আমি এই গাড়িটা বাইরের দেশ থেকে নিয়ে আসার কিছুক্ষণ আগে এখান থেকে বের করে নিয়ে গেছিলাম, তাই জন্য দেখতে পাচ্ছ গাইস আমাকে এখানে চেকপোস্টে চেক করলো না এবং আমরা দেখতে পাচ্ছ গাইস ভিতরের দিকে চলে এসেছি।
বাই এখানে এখন
এখন আমাদেরকে যেতে হবে সামনের দিকে এবং সামনের দিকে গিয়ে আমরা ওখানে একটা আমাদের আলাদা একটা বেস কেনা আছে, ওখানে আমরা যাব এবং আমাদের গাড়িটা ওখানে থুয়ে দেবো। এবং আমরা যে প্লেনটা মানে আমরা যেই প্লেনটা প্রাইভেট জেটটা অর্ডার করছিলাম সেটা আমরা নিয়ে আমাদেরকে চলে যেতে হবে Indian BIke Riding 3D যেই ম্যাপটা আছে বা ওদের লোকেশনে। তাই জন্য গাইস চলো তাড়াতাড়ি করে চলে যাওয়া যাক। এবং দেখতে পাচ্ছ আমি এখানে চলে এসেছি এবং আমার গাড়িটা খুব সুন্দরভাবে এখানে থুয়ে দিয়েছি। এখন গাইস আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে তাড়াতাড়ি করে প্লেনটা হাজির করতে হবে এখানে। দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের এখানে প্লেনটা চলে এসেছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাইজ এখান থেকে আমাদেরকে প্লেনে তাড়াতাড়ি করে উঠে পড়তে হবে।
হবে।
Shinchan, Franklin আর এখানে আছে চপস। গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে আমরা প্লেনের কাছাকাছি চলে এসেছি এবং দেখতে পাচ্ছ গাইজ প্লেনের ভিতরে আমরা উঠে পড়েছি ফাইনালি। এবং গাইজ তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে যে আমাদেরকে আগে থেকে অনেক তেল নিয়ে যেতে হবে, কারণ গাইজ ওদের শহরটা অনেক দূরে এবং তেল ফুরিয়ে যেতে পারে। তাই জন্য আমাদেরকে ভিতর থেকে তেলগুলো দেওয়ার কোনো একটা পথ বের করতে হবে, নাহলে আমরা অনেক বড় একটা বিপদে পড়ে যাবো, কারণ অনেক দূরের একটা পথ। এই তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমরা এখান থেকে বের করে ফেলেছি এবং এখন আমাদেরকে যাওয়ার পালা Indian bike riding 3D।
ইন্ডিয়ান
Let's go guys, চলো যাওয়া যাক। কিন্তু গাইজ তার আগে আমি একটু Indian বাইক রাইডিং 3D Franklin এর সাথে একটু কথা বলে নিই। দেখতে পাচ্ছ গাইজ আমি Franklin এর কাছে কল দিয়ে দিয়েছি এবং গাইজ হ্যাঁ আমি ওর সাথে কথা বলে নিয়েছি এবং ও আমাকে বলে যে চলে এসো তাড়াতাড়ি করে।
সি
আর গাইজ আমার মূল প্ল্যান হচ্ছে গাইজ ওকে নিয়ে এখান থেকে চলে আসা, মানে ও যেখানে আছে গাইজ ওই জায়গাটা গাইজ ওর জন্য কখনোই সেভ হবে না, তাই জন্য গাইজ ওকে নিয়ে গাইজ আমরা এখন এখান থেকে টেক অফ করবো এবং তোমরা অবশ্যই আমাদের সাথে থেকো এবং সামনের জায়গাগুলো অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে।
এই জন্য এরপরে Franklin, Shinchan আর সবস মিলে চলে যায় ইন্ডিয়ান বাইক রাইডিং 3Dর কাছে এবং তারা আস্তে আস্তে যেতে থাকে। তারা কি পারবে ওই Franklin কে বাঁচাতে? দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
গাইজ আমরা আধা ঘন্টা ধরে দেখতে পাচ্ছ চালিয়েই যাচ্ছে, কিন্তু সামনে এরকম ফাঁকাই গাইজ। কিন্তু গাইজ সামনে হয়তো বা আমাদের আরো অনেক দূর যেতে হবে। গাইজ দেখতে পাচ্ছ আমাদের সামনে একেবারে শুধু মেঘ আর মেঘ। এখন আমাদেরকে যেতে হবে আরো জোরে, কারণ আমাদেরকে তাড়াতাড়ি করে পৌঁছাতে হবে। আর আমাদের প্লেনটা একটু আঁকা বাঁকা করে চলছে, তাই জন্য আমরা চালাতে পারছি না।
ও
গাইজ ফাইনালি এক ঘন্টা ধরে আমাদের এই প্রাইভেট জেটটা চালানোর পরে ফাইনালি আমরা চলে এসেছি ইন্ডিয়ান বাইক রাইডিং 3Dর সেই ম্যাপের কাছে। এবং গাইজ দেখতে পাচ্ছ এখন আমরা শহরে টেক অফ করব এবং তাই জন্য গাইজ আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এয়ারপোর্টের সাইডে যেতে হবে এবং এয়ারপোর্টে আমাদেরকে টেক অফটা করতে হবে। এবং এই সব থেকে বড় কথা যেটা সেটা হচ্ছে যে গাইজ তোমরা এখনো যারা যারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে এটি সাবস্ক্রাইব করোনি তারা তারা জলদি করে ভিডিও লাইক এবং চ্যানেলটিকে এটি সাবস্ক্রাইব করে দিও।
হবে আর
গাইজ তোমাদেরকে তো একটা কথা ভালোভাবে ক্লিয়ার করে বলা হয়নি, আসলে এই শহরে এসেছে নতুন করে আবারও সেই হাল্ক এবং হাল্ক মানুষকে মেরে ফেলেছে এবং শহরটাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছে। তাই জন্য Franklin আমার কাছে সাহায্য চায় তাকে নিয়ে যেতে এবং তাকে হেল্প করতে, হাল্ককে মেরে ফেলতে সাহায্য করতে।
আসলে
আসলে গাইজ হাল্কের মাথায় অনেক বড় একটা সমস্যা হয়েছে, যার কারণে সে পাগল হয়ে গেছে এবং সে পুরো শহরটাকে বারবার জঙ্গল থেকে এসে ধ্বংস করে দিয়েছে। গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমি আর Shinchan এখানে টেক অফ করে ফেলেছি। দেখতে পাচ্ছ গাইজ আমরা প্লেন থেকে ফাইনালি লেবে পড়েছি। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তাড়াতাড়ি করে আমাদেরকে যেতে হবে। আরে Shinchan চপস কোথায়?
তাই
তাড়াতাড়ি করে চপসকে লাভ দে বল, না হলে আবার ঝামেলা হয়ে যাবে।
এর ফ্র্যাঙ্কলিতে চপস গাড়ির ভিতরে ঘুমিয়ে আছে, থাকো ওখানে ঘুমিয়ে থাক।
হ্যাঁ Shinchan তুই ঠিকই বলেছিস, চপসকে নিয়ে গেলে আজ অনেক বড় একটা ঝামেলা হতে পারে। আচ্ছা যাই হোক ওখানে ঘুমিয়ে থাক, চল আমরা দুইজন এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাই। গাইজ আমি এখান থেকে তাড়াতাড়ি করে কল দিয়ে দিই Franklin এর কাছে, দেখি কলটা ধরে নাকি। গাইজ আমি কল দিচ্ছি বাট Franklin কলটা ধরছে না। তাড়াতাড়ি করে আমরা চলে যাই, তারপরে দেখা যাক গাইজ ওখান থেকে ওর সাথে কথা বলে নি।
গাইজ ফাইনালি দেখতে পারছো আমরা এখান থেকে একটা বাইক নিয়ে নিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি। গাইজ আমরা দেখতে পারছো Franklin এর শহরের ভিতর ঢুকে পড়েছি, আর আমি Franklin এর বাসাটাও চিনি ভালোভাবে, কারণ এর আগে আমি একবার এসেছিলাম। এবং গাইজ দেখতে পারছো ফাইনালি আমরা ওর বাসার সামনে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমাদের বাসার ভিতরে ঢুকতে হবে এবং গাইজ Franklin কে এখান থেকে বের করতে হবে। এবং Franklin জানি না কোথায় আছে, আমি কল দিয়েছিলাম কিন্তু Franklin কল ধরছিল না, এবং যখন ও কল দিয়েছিল তখন ওকে জিজ্ঞাসা করা হয়নি ও বর্তমানে কোথায় আছে। আমার তো জানা নেই যে ও কোথায় আছে। যাই হোক Franklin কে এখান থেকে ডাকি, Franklin দেখি বের হয় নাকি। আচ্ছা গাইজ আমি বারবার ডাকছি কিন্তু একবার সাড়া দিয়েছে। আচ্ছা গাইজ আমরা একবারে ভিতরে চলে যাই। ও হয়তো বা অনেক বেশি শরীর খারাপ, তাই জন্য ও হয়তো বা আসতে পারছে না। আচ্ছা যাই হোক এখান থেকে দেখি। ও গাইজ দেখতে পারছো ও এখানে আছে। আরে Franklin তাড়াতাড়ি করে চলো, আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে। আমি তোমাকে এই শহরে রাখবো না, আমার ওখানে গিয়ে কিছুদিন রাখবো এবং ফুল ট্রিটমেন্ট দেওয়ার পরে তোমাকে এখান থেকে আবার নিয়ে আসবো।
আরে না Franklin, আমি এখান থেকে কোনোভাবেই যাব না, কারণ আমার এই শহর থেকে আমি ছেড়ে গেলে কেউই থাকবে না, এমনকি ওই হালকে উচিত শিক্ষা কেউই দিতে পারবে না। আর এই শহরে পুরোটা মানুষকে ও ধ্বংস করে ফেলেছে, ওই দুষ্টু হালকে আমাকে মারতেই হবে।
আরে Franklin আমি তোমার ব্যাপারটা বুঝতে পেরেছি, কিন্তু এখন সব থেকে ভালো হবে তোমাকে এখান থেকে চলে যাওয়া, ভালোভাবে সেফলি ওকে এসে ধ্বংস করা।
এবং
তাই জন্য গাইজ চলো, তোমাকে আমি বলছি যে তাড়াতাড়ি করে চলে যেতে এখান থেকে। আর গাইজ পরে যা হওয়ার দেখা যাবে। আমি Franklin কে এখানে যে কোনোভাবে রাজি করে ওখান থেকে নিয়ে চলে যাচ্ছি। Franklin কোনোভাবেই যেতে চাচ্ছে না, কারণ গাইজ ওর অনেক প্রিয় একটা শহর, আর ওখান থেকে যেতে চাচ্ছে না, আর ওর বাসাটাও ছেড়ে যেতে চাচ্ছে না। এবং গাইজ দেখতে পাচ্ছ ওকে অনেক বেশি জোর করার পরে ফাইনালি ওকে নিয়ে যেতে হচ্ছে আমাকে। এবং গাইজ ও শেষবারের মতো বাসাটা দেখে নিচ্ছে এবং গাইজ ও আমাকে বলছে যে আমি কোনোভাবে যেতে চাচ্ছিলাম না, কিন্তু আমার সেফের জন্য আমাকে যেতে হচ্ছে। এবং গাইজ তাই জন্য আমি এখান থেকে ওকে নিয়ে তাড়াতাড়ি করে চলে যাব। এবং গাইজ আমরা ওকে এখান থেকে গিয়ে ভালোভাবে সুস্থ করবো। Franklin এখনো ভালোভাবে সুস্থ হয়নি, ও এখনো মোটামুটি ভালোভাবে সুস্থ করে নিয়ে আসার পরে তারপরে আমরা হালকে উচিত শিক্ষা দেবো। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন তাড়াতাড়ি করে আমরা তিনজন তাড়াতাড়ি করে আমাদের ওই প্রাইভেট জেটের কাছে চলে যাব। এবং গাইজ ওখান থেকে আমরা Franklin কে নিয়ে আমাদের শহরে চলে যাব এবং ওখানে আমরা কিছুদিন থাকবো। আমরা ওখান থেকে এসে ফাইনালি আমাদের শিক্ষা দেব দুষ্টু হালকে। এবং তাই জন্য গাইজ চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক ওখানে, এবং ওখান থেকে আমরা তাড়াতাড়ি করে আবারও ব্যাক করব, কারণ এই শহরের সকল মানুষগুলোকে আমাদেরকে বাঁচাতে হবে এবং শহরটাকে বাঁচাতে হবে। Franklin বলছে যে এই পুরো শহরটাকে নাকি একেবারে ধ্বংস করে দেবে যদি 5 দিনের মতো আমরা এখানে না থাকি। গাইজ ফাইনালি দেখতে পারছো আমরা এখান থেকে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করে ফেলেছি এবং সেখানে আমাদের গাড়িটা আছে এবং সবস এখন ওখানে ঘুমিয়ে আছে। আচ্ছা যাই হোক এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এখান থেকে গাড়িটা থুয়ে দিতে হবে। এবং গাইজ আমরা এখন তাড়াতাড়ি করে এখান থেকে লেবে পড়েছি এবং দেখতে পারছো গাইজ আমাদের পিছনে দেখতে পারছো Franklin ও লেবে পড়েছে।
হবে
এখন তাড়াতাড়ি করে গাইজ আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্লেনে করে আমাদেরকে চলে যেতে হবে আমাদের আগের শহরে। এবং গাইজ মেইনলি আমাদেরকে এটা করার কারণ হচ্ছে গাইজ আমরা অনেকগুলো অ্যাভেঞ্জার্স নিয়ে আবারও এই শহরে আসবো এবং আমরা Franklin এর এই শহরটাকে আবারও ভালোভাবে ঠিক করেই ছাড়বো। আমি কথা দিলাম Franklin কে। গাইজ দেখতে পারছো ফাইনালি আমি এই গাড়িতে উঠে পড়েছি এবং এখান থেকে প্রাইভেট জেটে Franklin ও উঠে পড়েছে এবং দেখতে পারছো গাইজ পিছনে Shinchan ও উঠে পড়েছে। এবং গাইজ এখন আমাদের পালা সেটা হচ্ছে যে আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে। তাই জন্য গাইজ দেখতে পারছো আমরা এখান থেকে প্লেনটা টেক অফ করার জন্য চলে যাচ্ছি। ফাইনালি অনেক গতিতে আমরা বের হচ্ছি এখানে এবং দেখতে পারছো গাইজ ফাইনালি আমরা টেক অফ করে দিয়েছি।
এখনো
অনেক দূরের পথ, আর এখান থেকে গাইজ আমরা তেল নিয়ে নিয়েছি আগেই, তাই জন্য গাইজ আমাদেরকে যেতে তেমন
খাটনি হবে না, তবুও আমরা এখান থেকে যেতে অনেক বেশি লেট হতে পারে, কারণ গাইজ আমরা এখান থেকে আসতে আমাদের অনেক বেশি টাইম লেগে গিয়েছে। এবং গাইজ দেখতে পাচ্ছ আমরা ফাইনালি এখান থেকে যাচ্ছি। ও গাইজ অনেকক্ষণ ধরে রাইড দেওয়ার পরে ফাইনালি দেখতে পাচ্ছ আমার বাসার ছাদের উপরে আমি ল্যান্ড করে ফেলেছি এবং দেখতে পাচ্ছ Franklin ও লেবে পড়েছে। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখন তাড়াতাড়ি করে Franklin কে আমার রুমে নিয়ে যেতে হবে। এবং হ্যাঁ, এরপরের পার্টে আমি তোমাদেরকে দেখাবো যে হালকে কিভাবে আমরা ধ্বংস করি এবং পুরো শহরটাকে সেফলি ভাবে আমরা বাঁচিয়ে ফেলি।
আর গাইস
তাই জন্য গাইজ তোমরা অবশ্যই ভিডিও লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিও।
আজকে।
ভিডিও আজ ছিল, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।